শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। I hope তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো সকালে একটু ফুলের মানে পরিবেশটা একটু দেখালাম। আর প্রত্যেক দিন তো তোমাদের বলি যে তোমাদের দাদাই সকালবেলা ফুলগুলো তোলে, আমাদের গাছের ফুলগুলো তোমাদের দাদাই তুলে নিয়ে এসছে। আর কিছুটা নিয়ে এসেছিলো আমার ননদের বাড়ি থেকে, মানে আমার জ্যাঠা শ্বশুরের যে মেয়ে তাদের বাড়ি থেকে। আমাদের বাড়িতে সাদা ফুল গাছ আছে কিন্তু সব সময় ফোটে না, তো টগর ফুল যেটাকে বলে, তো সেই ফুলগুলো মাঝে মাঝে ওদের বাড়ি থেকে নিয়ে আসে। আমাদের তো গুরুদেব আছে, গুরুদেব বলতে শ্রী অনুকূলচন্দ্র, তো তাকে সাদা ফুল মানে সে সাদা সব কিছু পছন্দ করে, তো তার চরণে দেওয়ার জন্যে দুটো তিনটে সাদা ফুল আমাদের লাগে। আর শুদ্ধ সত্যি কথা কি বলো তো, অল্পতেই সন্তুষ্ট তোমাদের দাদাও, জানো তো। মানে ও মানে কেউ যদি ফুল আনতে যায় বা কারো বাড়িতে ফুল আনতে যায়, তারা যদি বেশি দিতেও চায়, তোমাদের দাদা কি বলে জানো তো, আমাদের বেশি লাগবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পেলে আমার যে এঁঠো বাসনপত্র ছিল সেগুলো কিন্তু মেজে নিয়েছি। আর এখানে একটা নাইটি কেচে দিচ্ছি, সেটা হচ্ছে রাতে যখন আমরা গা ধুই তো রাতে তো জলের পরিমাণটা খুব কম থাকে, যেহেতু আমরা ট্যাঙ্কির জল ব্যবহার করতে পারি না, আমাদের নেই, তো টাইম কলের জলই আমরা তুলে রাখতে হয়, অবসর সময় সেই জলটাকে দিয়ে কাজ করতে পারি। তো রাতে বেশি জল থাকে না, মানে রাতে গা ধোবো, তোমাদের দাদা আমি বাবু সবাই গা ধুই, তো তারপরে আবার ভালো করে নাইটিটা ধোবো, সেই জলটা থাকে না বললেই চলে। তো সেই কারণে সেটাকে সকালবেলা আবার কেচে দিই। আর এইদিকে ড্রামেগুলো ভরে নিচ্ছি, আমাদের কলের অপেক্ষায় থাকলে হয়তো অনেকটা সময় লেগে যাবে, তাই পাশের যে দিদিদের কল আছে ওদের কল থেকেও কিছুটা অংশ জল এনে এনে এখানে ড্রামগুলো সব কিছু ভরে নিলাম। এদিকে দেখো বাইরের সমস্ত কাজ সেরে চলে এসেছি এখানে চা মুড়ি রুটি নিয়ে। তো গেল কালকের একটা রাতে রুটি ছিল, তো ভয়ে ভয়ে খেলাম, জানি না এটা আমার সহ্য কতটা হবে, তো যাই হোক খেয়ে তো নিই। আর এদিকে তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসছে অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা, আর নিয়ে এসছে পটল। আমাদের বাড়িতে ঝালের পরিমাণটা একটু বেশি খাওয়া হয়, তো কারোর সমস্যা হতে পারে। আর কিছুটা নিয়ে এসছে আলু। তো স্বামীর রোজগার কম, তো এই রোজগারের মধ্যে যখন যেমন তখন তেমন। এখন দেখো যে 1 কিলো আলু নিয়ে এসছে, আর তার মধ্যে থেকে যদি স্বামী স্ত্রীর বন্ডিংটা ঠিকঠাক থাকে না, তাহলে ছেঁড়া কাপড় পরতেও কষ্ট হয় না, আর গাছের লতাপাতা খেতেও কষ্ট হয় না। কেন বললাম, আজকের ভিডিওটা যখন তোমরা পুরো দেখতে পাবে তাহলেই বুঝতে পারবে। আর আজকে যা রান্না করছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমাদের দাদার দিকে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছিল, এটাই বলছিলাম যে সংসার তো দুটো মানুষের, দুটো মানুষ যদি একসাথে মিলমিশ করে সংসারটা চালানো যায় তাতে বেশ ভালোও লাগে, আর তাতে কিন্তু সংসারটাও অনেকটা সুখের হয়।
আর এদিকে দেখো পেঁয়াজ দিয়ে ডাল সম্বাদ দেবো। আর এই যে ট্রেটা তো দেখতেই পাচ্ছ, বাবুর জন্য ডিম সেদ্ধ দেবো। তো দুটো ডিম দিচ্ছি, একটা বাবুর জন্য একটা আমার জন্য। আর এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদা খেয়ে যাবে পটল ভাজা আলু ভাজা। আর আমার না মনেই নেই ডিমগুলো সেদ্ধ দিতে বাড়িতে, তাই ভাবলাম আবার গ্যাস পুড়িয়ে ডাল মানে ডিমটাকে সেদ্ধ করব, তাই এদের বাড়িতে দিয়ে গেলাম, মানে আমার জ্যাঠা শ্বশুরদের ঘরে। আর এদিকে দেখো তোমাদের বললাম এই লতা পাতা যা পাবো অর্থ অনুযায়ী, স্বামীর রোজগার কমথাকলে তাদের কিন্তু এইভাবেই চলতে হয়। তো এই পাতাগুলোকে আমরা তেলাকুচু পাতা বলেই জানি, তো তোমরা কি জানো আমি জানি না। তো এই পাতাগুলোকে এনে আমি কিছুটা নুন মাখিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে ভাবলাম একটা পদ হয়ে যাবে, তাই না? তোমাদের দাদাকে যে পটল ভাজা আর এই পাতাগুলো ভেজে একটু বড়া বানিয়ে দেবো, তাহলে তোমাদের দাদা খেয়ে চলে যেতে পারবে ডালের সাথে। আর এখানে ভেন্ডি আর আলু পোস্ত বানাবো। আর বড়া বলতে আমাদের বাড়িতে সবাই কম বেশি ভালো খায়। আর কিছুটা পরিমাণে বড়া এখানে সবটাই ভেজে রাখবো, কিছুটা কমপ্লিট করবো আর কিছুটা আধ ভাজা রাখবো। তো তোমাদের দাদাকে দিয়ে বলেছিলাম যে এটা কেমন হয়েছে, বলছে কি কিসের বড়া বলো, আমি বলছি খেয়েই দেখো না। তো যাই হোক ও বুঝতে পারেনি, ভেবেছিল পাট পাতা, তাই আমি বললাম না এগুলো ওই পাতা, বলে ও বেশ ভালোই হয়েছে খেতে। তাই আমাদের কি বলো তো, সত্যি কথা যেটা, আমাদের যখন যেমন আয় হয় আমরা সেরকমভাবেই সংসারটাকে চালানোর চেষ্টা করি। আর এই যে কী কী রান্না করেছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে ডিম সেদ্ধ আছে, ডাল, ভেন্ডি আলু পোস্ত, পটল ভাজা। আর এখানে দেখো দুপুরের পরে আর কোনো ব্লগ করিনি, চলে এসেছি বিকেলবেলা। আর বিকেলবেলা বলবে দিদিভাই সারাদিন কি তুমি বিছানা গোছাওনি? বিছানা গুছিয়েছি দুপুরবেলা যখন আমরা একটুখানি বিশ্রাম নিই। তো আজকে দুপুরবেলা বৃষ্টি হয়েছিল প্রচণ্ড পরিমাণে, তো যখন বৃষ্টি হয়েছিল একটু স্বস্তি দিয়েছে আমাদের। আর যেহেতু এই অ্যাডবেস্টারের ঘরের ছাদ, তো বুঝতেই পারো কতটা পরিমাণে গরম হয়, তো বিছানায় শুতে পেরেছিলাম, না হলে কিন্তু অন্যদিন বিছানায় শুতে পারি না গরমের জন্য। আর এই জন্য বাইরে বৃষ্টি হচ্ছিল বলে জামা কাপড়গুলো ঘরে মেলে দিয়েছি। আর এখানে আমি সন্ধে দিচ্ছে বাবু, আর আজকে তোমাদের সন্ধে প্রার্থনার গানটা শোনাচ্ছি।
जगह मेरा कमिल सदगुरु आई, राधा स्वामी धाम का जही वेद जनाई। ऊंचा से ऊंचा आधार, बार बार बोले जाओ, तन मन अयन चरण पाए, कै मुख लइया गा तुम दारे अति विलंब कहो, दया करो मेरे साया, देओ प्रेम की दात, दुख सुख कुछ व्यापे नहीं। कृष्ण गोविंद गोविंद बोलो रे, ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি, হরি নাম পরম মম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে, জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। বন্দে পুরুষোত্তমন বন্দে পুরুষোত্তমন বন্দে পুরুষোত্তমন। শ্রী শ্রী অনুকূল চন্দ্র জি কি জয়, বরদা কি জয়, বড়মা কি জয়, ঠাকুর পরিবার কি জয়, সৎসঙ্গ কি জয়।
আমি যে প্রার্থনার গানটা করলাম তোমাদের কেমন লাগলো জানি না, পুরোটা গান তোমাদের সাথে ঠিকমতো শেয়ার করতে পারিনি, সেটা হচ্ছে গিয়ে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ভিডিও করতে করতে কিন্তু আমাদের এই পরিস্থিতিগুলো অনেক সময় হয়, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। বাবুর জন্য বানিয়ে নিয়েছি এখানে ম্যাগি, আর আমাদের জন্য দুধ চা করিনি, লিকার চা, দুধ নেই। আর আমার জন্য একটু মুড়ি চানাচুর, আর মা খাবে বিস্কুট দিয়ে। আর বাবু আবার ম্যাগিতে খায় একটু সস, তো ওকে দিয়ে দিলাম সস। আর স্বামীর রোজগার কম থাকতে যে কথাটা বলছিলাম যে ছেঁড়া কাপড় পরি আর গাছ লতা পাতা খাই, সেটাতেই শান্তি। এই নাইটিটা না ফুল হাতা নাইটি, তো এই নাইটিটা ভেবেছি কি যে গরমে ফুল হাতা পরা যাচ্ছে না, তাই এই নাইটিটাকে কেটে নিচ্ছি, তাই বললাম ছেঁড়া কাপড়। তো নাইটিটা যখন ভালোই আছে তাহলে কেটে একটু ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। আর এটা যেদিন পরবো সেদিনকে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তারপরে হুট করে হুজুগ আসলো, দোকানে যাই, কিছু মানে রান্না করার জন্য কিছু নিয়ে যাই। তো কী নিচ্ছি সেটা তোমাদেরকে বলছি।
তো রাতে চলে এসেছি এখন, আর এখন বানাবো একটু পোলাও। তো তোমাদের দাদা এসে খাওয়া দাওয়া করেছিল, সে বাসনগুলো মেজে নিয়ে এসেছি। আর এখন মানে হঠাৎ করে হুজুক উঠলো যে উঠলো বাড়িতে কটক যাই, মনে হলো বাবুকে বললাম যে একটু পোলাও বানাই। তো বাবুও তো এক পায়ে রাজি, আর আমারও ভীষণ ভালো লাগে। তো বেশি কিছু না, একটু পোলাও আর আলুর দমই বানাবো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে যা যা কাজ করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই, আর এখন রাতে একটুকু শেয়ার করছি তোমাদের সাথে। তো তোমরা আমার সাথে থেকো, দেখতে থাকো।
তো কি বলো তো, ভালো তো সবাই খেতে চায়, কিন্তু সব সময় তো সবার কপালে সব কিছু জোটে না। এটাই আর কি, যে আমাদের কোনো কিছু খেতে চাইলেও যে সঙ্গে সঙ্গে সেটা খেতে পারি সেটা হয় না, কখনোই হয় না। মানে হয়তো একটা থাকে তো আরেকটা থাকে না, এটাই হয়। আজকে ভাবলাম ঘরে ঘি আছে, তো একটু চাল নিয়ে আসলে আর একটু কাজু নিয়ে আসলে হয়তো পোলাওটা বানাতে পারবো। তাই মনে হলো বাবুকে বললাম, তোমাদের দাদা জানেও না জানো তো যে আমি আজকে পোলাও বানাবো, মানে ওর কাছে এটা একটা সারপ্রাইজ, ও এসে দেখবে যে বাড়িতে পোলাও রান্না হচ্ছে। আর এই জিনিসগুলো বিশেষ করে আমি আর আমার ছেলে ভীষণ পরিমাণে ভালো খাই, আর মানে খেতেও এত অসাধারণ হয়েছিল, পরিমাণটা হয়তো একটু কম হয়ে গেছিলো, তোমাদের দাদার আরেকটু হলে হয়তো ভালো হতো, তো আমার থেকে আমি দিয়ে দিয়েছিলাম ওকে। তো কিছু করার নেই, ভালো জিনিস হয়তো কমই হয়, আর যে জিনিস ফেলে দেওয়া সেগুলোই পরিমাণে বেশি থাকে। তো আজকের ভিডিও আমি আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার পাশে থেকো, আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। এই যে দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।